হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? ছোট ভাই বিজয় হঠাৎ করে এসে আমাকে বলতেছে খেপসা খাওয়ানোর জন্য নিয়ে যাওয়ার জন্য। তাই আমরা এখন খেপসা খাওয়ার জন্য রওনা দিব। দেখেন বিজয় বাইক ড্রাইভ করবে, আমি পিছনে উঠলাম, যাচ্ছি খেপসা খাওয়ার জন্য। যাওয়ার সময় সাথে আরেকজন যোগ হলো, দেখতে পাচ্ছেন আরেকজন সাথে নিয়ে যাচ্ছি। আমরা তিনজন সাথে করে এখন যাচ্ছি খেপসা খাওয়ার জন্য। ছোট ভাই বিজয় দেখেন কিভাবে বাইক ড্রাইভ করতেছে। বাইক চালানোর জন্য বিজয় সেরা। খুব সুন্দর রাত্রের আবহাওয়াটা খুব সুন্দর। রাস্তায় তেমন কোনো জ্যাম নেই, চারদিকে শান্ত পরিবেশ। খুব দ্রুত গতির সাথে আমরা চলে যাচ্ছি খেপসা খাওয়ার জন্য। ছোট ভাই বিজয় দারুণভাবে বাইক ড্রাইভ করতেছে। চারদিকের পরিবেশটা অসংখ্য সুন্দর, দারুণ পরিবেশে বাইক ড্রাইভ করতেছে, যদিও বৃষ্টির দিন। বলতে বলতে চলে আসলাম আলফাহাম মিনি রেস্টুরেন্ট অ্যারাবিয়ান চিকেন খেপসা হোটেলে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে প্রবেশ করে বসার জন্য সিটের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন ছোট ভাই বিজয় কিভাবে হাত ঘষে ঘষে পরিষ্কার করতেছে খাওয়ার জন্য, একেবারে রেডি হচ্ছে। ঘষে ঘষে হাত মুখ একবারেই পরিষ্কার হয়ে নিচ্ছে। দেখেন এই সিটে বসবো, বসে অপেক্ষা করার কিছুক্ষণ পরে দেখেন আমাদের সামনে নিয়ে আসা হলো খেপসা। আপনারা দেখতে পাচ্ছেন খেপসা নিয়ে সামনে বসে আছি। খেপসার টেবিলে বসে সামনে খেপসা নিয়ে দেখুন বাগিনে এদিকে মোবাইল হাতে নিয়ে খুব ব্যস্ত ছবি তোলার কাজে। খেপসার বারবার ছবি তুলতেছে। এখানে পরিবেশটা খুব সুন্দর। এই দেখতে পাচ্ছেন ছোট ভাই বিজয় কি ভাব নিয়ে বসছে খেপসা খাওয়ার জন্য। ছেলেটা দেখেই তো প্রায় খেয়ে নেওয়ার মতো অবস্থা, কি একটা ভাবে বসে আছে। একটু অপেক্ষা করুন, আমরা খাওয়া দাওয়া শেষ করতেছি। দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া শেষ করে এখন পেপসি খাবো। সবার দিকে পেপসি এগিয়ে দেওয়া হচ্ছে। দেখেন আমিও নিলাম একটা পেপসি। বাস দারুণ টেস্ট। খেপসা খাওয়ার পরে পেপসি খাওয়ার মজাই আলাদা। খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, বাগিনী এদিকে আছে, আমরা সবাই যাচ্ছি, বের হবো। দেখেন সামনের দিকে ক্যাশ কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি বিল দেওয়ার জন্য। বিল দিতেছি, বিল দেওয়া শেষ করে এই দেখেন ছোট ভাই বিজয় কি করতেছে। বিল দেওয়া শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছি। রেস্টুরেন্টটা খুব ভালো। ছোট ভাই বিজয় বাইক নিয়ে আসছে, আমরা রওনা দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে এখন ফিরবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।